হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম, স্মৃতিসৌধেরই আরও একটি ভিডিও। স্মৃতিসৌধ এর আগের ভিডিওতে তোমরা সামনে থেকে স্মৃতিসৌধ ঠিক যেরকম দেখায় সেরকম একটি ভিডিও দেখতে পেয়েছো। আজকের ভিডিওতে ঠিক সাইড থেকে স্মৃতিসৌধটি কেমন দেখায় বা art করলে কিভাবে art করতে হয় আজকে তোমাদের এই ভিডিওতে সেটা শেখাবো। প্রথমত সাইড থেকে যেভাবে আমাদের স্মৃতিসৌধের 7টি মিনার থাকে, সেই 7টি মিনার পেছনে ছোট, তারপরে বা একটু বাই বাই বড় হতে থাকে, মানে পিছনে সবচেয়ে ছোট, তারপরে বড়, তারপরে বড়, এভাবে একটার পর একটা মিনার art করে নিতে হবে স্মৃতিসৌধের। মিনারটা art করার পর যেহেতু স্মৃতিসৌধের সাইডে একটা পতাকা থাকবেই, তো তাই আমি সাইডে একটি পতাকা আঁট করে নিলাম। এবং যেহেতু আমি আজকে এখানে একটা বিকালের দৃশ্য আর্ট করব, তাই সাইডে একটি সূর্যের মতো একটা গোল দিয়ে দিলাম সূর্য আর্ট করার জন্য। তারপর আমরা যেহেতু মাথার উপরে আকাশ থাকবে, তাই আকাশটাকে একটু হালকা কালার করে নেওয়ার পর সূর্যটাকে মাঝখানে একটু লাল করে তারপর একটু হলুদ কালার মিক্স করে কমলা কালার বানিয়ে নিলাম, কারণ শুধু লাল দিলে ভালো লাগবে না তাই, আর ওই রকম থাকেও না। তারপরে লাস্ট ফিনিশিংয়ে একটু হলুদ কালার মিক্স করে পুরো সূর্যটাকে আমরা আর্ট কমপ্লিট করে নিলাম। এভাবে আর্ট করে নিতে হবে পুরো সূর্যটা। এরপরের স্টেপে আমাদের সুন্দর করে সূর্যটাকে একটু ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পর এবার আমাদের আকাশটাই আর একটু কালার করে নিলাম। যেহেতু আকাশের কালার আকাশি, তাই আমরা একটু হালকা আকাশিটা এখানে ব্যবহার করেছি। এরপরে আমরা এই যেহেতু বিকালের সিনটা আমরা আর্ট করব, তাই একটু লাইটিং কালার প্রয়োজন, তাই আমরা একটু হলুদ কালার ইউজ করেছি। এখানে একটু রেড কালার নিয়ে দুটো একসাথে মিক্স করে কম্বিনেশন করে একটা নতুন কালার দেব। এবার রেড কালারটাকে ব্লেন্ড করে নিয়ে সূর্যের আশেপাশে কালারটা আমরা একটু হলুদ, কমলা এগুলোর মিক্সারিং করে একটা কালার ইউজ করব, সেই কালারটাই আমরা দিয়ে নেব। এরপরের স্টেপে আমরা যেহেতু আকাশে তো মেঘ থাকতেই হবে, তাই মেঘটাকে দেওয়ার জন্য আমরা হোয়াইট কালার দিয়ে তারপরে হোয়াইট কালারটা ভালোভাবে ব্লেন্ড করে নেব। এরপরে আমরা কিছুটা আকাশি কালার ইউজ করব, যাতে আকাশটাকে ভালো বাস্তবের মতো ফুটিয়ে তোলা যায়, তার জন্য একটু আকাশি কালার দিয়ে তারপর ফোম দিয়ে এভাবে ড্যাপ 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 করে আমরা কিছুটা ব্লেন্ড করে নেওয়ার পরে আমরা আর একটু সাদা কালার দিয়ে মেঘগুলোকে একটু হাইলাইট করার চেষ্টা করব। মেঘগুলো যখন হাইলাইট হয়ে যাবে তখন দেখতেও অনেকটাই ভালো লাগবে। এরপরে আমরা স্মৃতিসৌধটাকে কালার করার জন্য একটা স্মৃতিসৌধের যেরকম কালার, একটা সিলভার কালার, সেরকম কালার নিয়েছি আমরা। এবার খুব সাবধানতা অবলম্বন করে প্রত্যেকটা স্মৃতিসৌধ খুব ভালো করে আর্ট করে নিতে হবে।
প্রত্যেকটা মিনারেই রং করতে হবে এবং খেয়াল রাখতে হবে রং করার সামনের যে অংশটুকু আমরা চিকন করে রেখেছি ওই অংশটুকু ফাঁকা রাখতে হবে, কারণ ওই অংশটুকু থেকে বোঝা যাবে যে এক একটি মিনার। তারপরে মিনারের পিছনের অংশগুলোকে কালার করে নিতে হবে, যেগুলো হালকা একটু করে সামনে থেকে পিছনের অংশগুলো দেখা যাচ্ছে ওই অংশগুলো একটু কালার করে নিতে হবে। তারপরে যখন কালার করা হয়ে যাবে তখন সামনে এবং পিছনের অংশ পুরোটাই এক লাগবে, তাই সামনের অংশটাকে ফুটিয়ে তোলার জন্য একটু হোয়াইট কালার নিয়ে তারপরে ফিনিশিং দিয়ে দিতে হবে, একটু ব্লেন্ড করে দিতে হবে। ব্লেন্ড করাটা কমপ্লিট হয়ে গেলে এরপর স্মৃতিসৌধের সামনের যে স্টাইলটা থাকে ওরকম করে একটা স্টাইল করে নিয়ে তারপরে পতাকাটাকে কালার করে নেব, মাঝখানে রেড কালার দিয়ে তারপরে সাইডগুলোকে সবুজ কালার করে নিতে হবে এবং সেটাকে হাইলাইট করার জন্য একটু সিলভার কালার ইউজ করেছি। এবার নিচে অনেকগুলো গাছ থাকবে, তার জন্য একটু হালকা ব্রাশে সবুজ কালার এবং ডিপ কালারটা ইউজ করব। তারপরে আমরা একটু হালকা কালারের দিকে যাব। এভাবে যখন গাছগুলো কালার করা শেষ হয়ে গেলে আকাশে কয়েকটা পাখি আর্ট করে নেব এবং রেডি হয়ে যাবে আমার art. Please subscribe.